হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমার আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আজকে কি বানিয়ে নিচ্ছি। আজকে বানিয়ে নিচ্ছি হচ্ছে মানকচু বাটা। মানকচু বাটা অনেকে কাঁচা খায় নারকেল দিয়ে। আমি এখানে ভাজাটা করব। এই যে কাঁচা লঙ্কা, সাদা সর্ষে, আমার কালো সর্ষে ছিল না বলে সাদা সর্ষে দিয়ে নিচ্ছি, আর এটা রসুন দিয়েছি। এই যে বাটা হয়ে গেছে। তো অনেকে কাঁচা খায়, আমরাও কাঁচা খেতাম, আমার দিদা বানাতো। তো আমি এই রিস্ক নিলাম না, যদি গলা টলা ধরে, তাই আমি ভাজাই বানিয়ে নিচ্ছি। এই যে কড়াইতে গরম করতে দিয়ে দিয়েছি। আর ওদিকে দেখো আমার বর রান্না করছে ছিম আলুর তরকারি। আর এখানে হচ্ছে আমি কড়াই গরম হয়ে গেলে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। তো তোমরা কিভাবে রান্না করো মানকচু বাটা, মানকচু কিভাবে রান্না করো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আমি এইভাবেই রান্না করি, কাঁচাটা আমি রিস্ক নিই না, যদি গলা ধরে, বলা তো যায় না, যদি গলা ধরে, তাই জন্য আমি কাঁচা খাই না। কাঁচা খেতাম যখন আমার দিদা বানাতো তখনই খেতাম, আর এখন বানালে আমি এরকম ভাজাই বানাই। তো দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। প্রথমে হচ্ছে কালো জিরে দিয়ে দিয়েছি, কালো জিরে একটু ভাজা হয়ে গেলে তারপরে এই কচুটা দিয়ে দেবো। তো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে তোমরা কিভাবে রান্না করো মানকচু। আমি তো এইভাবেই করি। তো প্রথমেই বললাম কাঁচা বানাই না, আমি রিস্ক নিই না যদি গলা ধরে, তাই জন্য আমি কাঁচাটা বানাই না। তোমরা চাইলে এর মধ্যে নারকেল বাটাও দিতে পারো, মানে নারকেল যে কোড়াটা দিতে পারো, নারকেল বাটা। তো অনেকে এইভাবেই বানায়, আমার ঘরে নারকেল ছিল না তাই জন্য আমি নারকেলটা দিলাম না, আর এইভাবে বানিয়ে নিচ্ছি আমি। একটু বেশি করে লঙ্কা দিতে হবে যাতে একটু ঝাল ঝাল লাগে। কচু বাটা হোক, কচু হোক, লতি হোক, এগুলোতে একটু ঝাল ঝালই ভালো লাগে, বা কচু শাক হোক, তাই না? তো আমি একটু বেশি করে লঙ্কা দিয়ে দিয়েছি। এই যে ভালো মতন করে ভেজে নেব। তো তোমরা কিন্তু কমেন্টে কেউ কিছু বলছো না যে আমার ভিডিওগুলো তোমাদের কীরকম লাগছে, রান্নার ভিডিও হোক, ঘোরার ভিডিও কেমন লাগছে, কেউ কিন্তু কিছু বলছো না। আর ভালো লাগলে কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করতে হবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই করে। এই যে দেখো ভালো মতন করে ভেজে নিচ্ছি। তারপর আমি এই ভাজতে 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 দেখো একদম শুকিয়ে নেব, একদম শুকনো হয়ে যাবে। এটা এতটা লাগছে দেখো কয়টুকু হয়ে যাবে এরপরে। এই দেখো, দেখেছো? পুরোটা দেখালাম না, পুরোটা করতে চাইলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত, তাই জন্য পুরোটা দেখালাম না। তো এই যে ভাজতে ভাজতে দেখেছো পুরো একদম কড়াই থেকে মানে হচ্ছে সরে এসেছে, মানে কড়াইতে আর লেগে নেই, বুঝছো? বেশি তেলও দিইনি, যেটুকু তেল দেওয়া সেটুকু দিয়েছি। তেল হয়তো আরেকটু লাগতো, কিন্তু আর তেল দিলাম না, বেশি তেল খাওয়া তো ভালো না। তো এই যে পুরো একদম শুকিয়ে নিয়েছি, এই দেখো, ঠিক আছে? কি দারুণ লাগছে না দেখতে? এরকমভাবে করে নিতে হবে। তো তোমরাও এইভাবে করে নেবে।
তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখো লাস্টে এই যে এরকম দেখতে লাগছে। আর আমি একটু একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি সাজানোর জন্য, আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম, আর লাস্টে লেবুর রস দিয়ে দেব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবে, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। তোমরা সবাই ভালো।